হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে ঝটপট নাস্তা নিয়ে চলে আসছি আবার আপনাদের সামনে। এই যে নাস্তার জন্য নিলাম ডিম ভাজি, ডিম ভর্তা, আলু ভর্তা। এখানে নিব আমি একটু আমের আচার, আমের আচার নিব একটু, আমের আচার। আর নিব একটু ঘি, জাল করা ঘি। অবশ্য আমি ঘি খাই ভাতের সাথেও, এমনিতেও একটু ঘি নিলাম, নিলাম একটু ঘি। এই ঝটপট এই ঝটপট নাস্তা, সকালের নাস্তা হয়ে গেল।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
আসলে এই বাদল দিনে কিছু ভালো লাগে না, খাবার রুচিতেও কিছু ভালো লাগে না, বাদলের দিনে কিছুই রুচিতে ভালো লাগে না। যারা এই বৃষ্টির দিনে বাসায় আছেন তারা এরকম ঝটপট নাস্তা বানিয়ে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।